আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো সতেরো অক্টোবর ত্রিশ আশ্বিন শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টা, দীপাবলির পর আদালত অবমাননার মামলা শুনবে সুপ্রিম কোর্ট। একশো এক আসনে প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির, টিকিট পেলেন ছয় মন্ত্রী, বাদ ষোলো বিধায়ক। রাশিয়ার তেল কেনা বন্ধে আশ্বাস দিয়েছেন মোদি, মার্কিন প্রেসিডেন্টের দাবিতে চাঞ্চল্য। জাতীয় স্বার্থই শীর্ষে, ট্রাম্পের দাবির জবাবে স্পষ্ট বার্তা দিল্লির। কিষাণ সম্মান নিধিতে জালিয়াতি, অবৈধভাবে সুবিধা নিচ্ছেন একত্রিশ লক্ষ গ্রাহক। অন্ধকারও বাঁচাতে পারবে না জঙ্গিদের, ভারতীয় জওয়ানদের রাইফেলে এবার পেচক চক্কু। জয়শঙ্করের হস্তক্ষেপে খুলল জট, একুশে সিঙ্গাপুরে এসআইটি, নভেম্বরের মধ্যে চার্জশিট, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার। ওবিসিদের জন্য বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণ, তেলেঙ্গানার কংগ্রেস সরকারের সিদ্ধান্তে সুপ্রিম স্থগিতাদেশ। এবং সর্বশেষ খবরটি হল, চব্বিশ ঘন্টায় ব্যবস্থা না নিলে আরোগ্য মন্দিরে তালা ঝুলানোর হুমকি, বাইরে রোগীর ভিড়, নেই ডাক্তার নার্স। এবারে শুনুন বিস্তারিত খবর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাবাইকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টার ঘটনায় এবার আদালত অবমাননার মামলা শুনবে দেশের শীর্ষ আদালত। অভিযুক্ত আইনজীবী রাকেশ কিশোরের বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামানি। ঘটনাটি ঘটে গত সপ্তাহে খাজুরাহর বিষ্ণুমূর্তি উদ্ধার ও প্রতিষ্ঠা সংক্রান্ত মামলার শুনানির সময়। প্রধান বিচারপতির মন্তব্যে ক্ষুব্ধ হয়ে রাকেশ কিশোর আচমকাই তাকে লক্ষ্য করে জুতো ছোড়ার চেষ্টা করেন। আদালতের কর্মীরা ও নিরাপত্তা রক্ষীরা দ্রুত তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। তবে ঘটনার পর প্রধান বিচারপতি গাবাই শান্ত থেকে যান। তিনি বিষয়টিকে গুরুত্ব দিতে চান না এবং কোনো কঠোর ব্যবস্থা নেওয়ার প্রয়োজন দেখছেন না। বৃহস্পতিবার এই ঘটনাকে আদালত অবমাননা হিসেবে বিবেচনা করে ব্যবস্থা নেওয়ার দাবি তুলেন সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিকাশ সিং ও সলিসিটর জেনারেল তুষার মেহতা। তারা বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে মামলাটি দ্রুত তালিকাভুক্ত করার অনুরোধ জানান। বিকাশ সিং জানান, তিনি ইতিমধ্যেই অ্যাটর্নি জেনারেলের কাছ থেকে অনুমতি পেয়েছেন এবং আদালতের মর্যাদা রক্ষার স্বার্থে এই মামলা দায়ের করা জরুরি।
বিকাশ সিং আরও উল্লেখ করেন, সোশ্যাল মিডিয়ায় যেভাবে জুতো ছোড়ার ঘটনাটিকে প্রচার ও প্রশংসা করা হচ্ছে তা উদ্বেগজনক। তার মতে, আদালতের নির্দেশে এ ধরনের প্রচারে নিষেধাজ্ঞা জারি করা প্রয়োজন। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, প্রধান বিচারপতি নিজে বিষয়টিকে গুরুত্ব না দিলেও সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি যেভাবে ছড়িয়ে পড়েছে তা নিয়ে আদালত উদ্বিগ্ন। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, দীপাবলির ছুটির পরে আদালত অবমাননার মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত করা হবে। পরবর্তী খবর, এনডিএ জোটে অশান্তির আবহের মধ্যেই তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। নতুন তালিকায় রয়েছে আরও আঠারো জনের নাম। এই নিয়ে দলটি মোট একশো একটি আসনে প্রার্থী ঘোষণা করল। দলের তরফে জানানো হয়েছে, এবার তারাপুর কেন্দ্র থেকে লড়বেন উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, আর লখিসরাই থেকে ভোটে নামছেন অপর উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা। বিজেপি এবার আরও ছয় মন্ত্রীকেও প্রার্থী করেছে, তবে বাদ পড়েছেন ষোলো বর্তমান বিধায়ক। রঘুপুর কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন সতীশ কুমার যাদব। এই আসনে দুই হাজার পনেরো সাল থেকে লড়ে আসছেন আরজেডি নেতা তেজস্বী যাদব। এদিকে বিহার বিধানসভা নির্বাচন ঘিরে এনডিএ জোটে শুরু হয়েছে নতুন টানাপোড়েন। পরপর দুদিন বিজেপি ও জেডিইউ প্রার্থী তালিকা ঘোষণা করতেই জোটের শরিক লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান সরব হয়েছেন। নীতিশ কুমারের ঘোষিত সাতান্নটি আসনের মধ্যে পাঁচটিতে নিজে প্রার্থী দেওয়ার হুমকি দিয়েছেন তিনি, যা এনডিএর অভ্যন্তরীণ সমীকরণে ফাটল তৈরি করেছে। পরবর্তী খবর, রাশিয়ার তেল কেনা বন্ধে আশ্বাস দিয়েছেন মোদি। মার্কিন প্রেসিডেন্টের দাবিতে চাঞ্চল্য, জাতীয় স্বার্থই শীর্ষে, ট্রাম্পের দাবির জবাবে স্পষ্ট বার্তা নতুন দিল্লির। রাশিয়া থেকে তেল কেনা বন্ধে ভারত সম্মত হয়েছে, এমনই চাঞ্চল্যকর দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সাংবাদিকদের সামনে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন যে ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। ট্রাম্পের ভাষায়, মোদী আজ আমাকে জানিয়েছেন ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে, আমরা চাই চীনও একই পথে চলুক। তিনি আরও যোগ করেন, মোদী আমার বন্ধু, ভারত ও আমেরিকার সম্পর্ক এখন দারুণ অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, মোদী আমাকে ভালোবাসেন, আমি তার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করতে চাই না। উল্লেখ্য, বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারী দেশ ভারত গত কয়েক বছরে রাশিয়া থেকে অপরিশোধিত তেলের আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া নিষেধাজ্ঞার জেরে রাশিয়া তুলনামূলক কম দামে তেল সরবরাহ করতে শুরু করে, যার ফলে ভারত সেই সুযোগ কাজে লাগায়। তবে এই আমদানি নিয়ে শুরু থেকেই অসন্তুষ্ট ছিল ওয়াশিংটন। কয়েক মাস আগে রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপর পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক আরোপ করে আমেরিকা।
এই প্রেক্ষাপটে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে ট্রাম্পের এই দাবির জবাবে নয়াদিল্লি স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের জ্বালানি নীতি নির্ধারিত হয় একমাত্র জাতীয় স্বার্থ ও জ্বালানি নিরাপত্তার ভিত্তিতে, কোনো বিদেশি চাপের ভিত্তিতে নয়। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারত বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও গ্যাস আমদানিকারক দেশ। আমাদের আমদানি নীতি সর্বদা ভারতীয় গ্রাহকদের স্বার্থ রক্ষাকে অগ্রাধিকার দেয়। জ্বালানির দাম স্থিতিশীল রাখা এবং সরবরাহ সুরক্ষিত করাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, আমরা জ্বালানি উৎসের বৈচিত্র্য আনতে এবং তার বিস্তার ঘটাতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, ট্রাম্প মোদির ফোনে এমন কোনো বার্তালাপের কথা তার জানা নেই। পরবর্তী খবর, কিষাণ সম্মান নিধিতে জালিয়াতি, অবৈধভাবে সুবিধা নিচ্ছেন একত্রিশ লক্ষ গ্রাহক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে বড়সড় অনিয়মের ইঙ্গিত মিলল কেন্দ্রীয় সরকারের তদন্তে। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের সাম্প্রতিক যাচাই অভিযানে উঠে এসেছে প্রায় একত্রিশ দশমিক শূন্য এক লক্ষ গ্রাহক সন্দেহজনকভাবে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। এর মধ্যে বহু ক্ষেত্রে দেখা গিয়েছে একই কৃষক পরিবারে স্বামী ও স্ত্রী দুজনেই পৃথকভাবে ভাতা পাচ্ছেন, যা প্রকল্পের নিয়ম বিরুদ্ধ। তথ্য অনুযায়ী ইতিমধ্যেই উনিশ দশমিক শূন্য দুই লক্ষ গ্রাহকের যাচাই সম্পন্ন হয়েছে, যার মধ্যে সতেরো দশমিক আট সাত লক্ষ ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের নামে ভাতা নেওয়ার প্রমাণ মিলেছে। অর্থাৎ তিরানব্বই শতাংশ গ্রাহকই এই অনিয়মে যুক্ত। পরবর্তী খবর, অন্ধকারও বাঁচাতে পারবে না জঙ্গিদের, ভারতীয় জওয়ানদের রাইফেলে এবার পেচক চক্ষু। প্রতিরক্ষায় আত্মনির্ভর ভারতের আরও এক ধাপ অগ্রগতি। এবার ভারতীয় জওয়ানদের রাইফেলে বসানো হবে পেচক চক্ষু, অর্থাৎ নাইট সাইটস। গহন অন্ধকারে গা ঢাকা দিয়েও রেহাই মিলবে না সন্ত্রাসবাদীদের। অত্যাধুনিক সাত দশমিক ছয় দুই X fifty one M M S I G seven one seven rifle বসানো হবে এই প্রযুক্তি। এর ফলে গত পনেরো অক্টোবর ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে ছয়শো উনষাট দশমিক চার সাত কোটি টাকার চুক্তি সম্পন্ন করেছে messrs M K U limited এবং মেসার্স মেডবিট টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের সমন্বয় গঠিত কনসোর্টিয়াম। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, এসআইজি রাইফেল রাতেও দূরের লক্ষ্যে নির্ভুল আঘাত আনতে সক্ষম, কিন্তু নতুন নাইট সাইটস ঘন কালো রাতেও পাঁচশো মিটার দূরের লক্ষ্যে আঘাত আনতে পারবে। এই মুহূর্তে ভারতীয় সেনার কাছে যে নাইট সাইট রয়েছে তার তুলনায় এর ক্ষমতা অনেক বেশি হবে। প্রসঙ্গত, অপারেশন সিন্দুরের পর থেকে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী রাতের অন্ধকারে বারবার ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে চলেছে। গত কয়েক মাসে একাধিকবার অনুপ্রবেশের চেষ্টা রুখেও দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। একই সঙ্গে এই সময়কালে গভীর জঙ্গলে গা ঢাকা দিয়ে থাকা জঙ্গিদেরও নিধন করেছে সেনা। তবে এবার পেচক চক্ষু চলে এলে রাতের অন্ধকারে জঙ্গিদের নিধন করতে আরও বেশি সুবিধা হবে সেনাবাহিনীর।
পরবর্তী খবর, চব্বিশ ঘন্টায় ব্যবস্থা না নিলে আরোগ্য মন্দিরে তালা ঝুলানোর হুমকি। হাইলাকান্দি জেলার স্বাস্থ্য পরিষেবার এক বিপজ্জনক চিত্র ফুটে উঠল উত্তর নারায়ণপুর আয়ুষ্মান আরোগ্য মন্দির হাসপাতালে। বৃহস্পতিবার সকালে সেখানে জটিকা অভিযানে হাজির হলেন জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন নস্কর। পরিষেবা দেখে কার্যত ক্ষোভে ফেটে পড়লেন তিনি। সকাল সাড়ে দশটা হাসপাতালের চত্বরে ভিড় জমেছে রোগী আর তাদের পরিজনদের, কিন্তু হাসপাতালে একজনও চিকিৎসক নেই, নেই কোনো নার্স। সেবার বদলে অবহেলার ছবি চোখে পড়ছে একাধিক ওয়ার্ডে। হাসপাতালের প্রতিটি কক্ষ ঘুরে দেখার পর একমাত্র একটিতেই দেখা মেলে এক যুবকের। তিনি ঔষধপত্র গুছানোর কাজে ব্যস্ত ছিলেন। জিজ্ঞাসাবাদে যুবকটি জানান তিনি সরকারি কর্মচারী নন, তাকে এই দায়িত্ব দিয়েছেন একজন কর্মরত সরকারি কর্মী। আফতাবউদ্দিন এই যুবককে ভাড়াটে স্টাফ বলে কটাক্ষ করে সরকারি স্বাস্থ্যসেবার পরিকাঠামো নিয়ে প্রশ্ন তুলেন। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ আফতাবউদ্দিন হাসপাতালে তালা ঝুলানোর নির্দেশ দেন। তবে জেলা শাসক ও অতিরিক্ত জেলা শাসকের অনুরোধে আপাতত তালা দেওয়া থেকে বিরত থাকেন তিনি। তবে হুঁশিয়ারি দেন, চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে উত্তর নারায়ণপুর এলাকার এমন সব হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে তালা ঝুলবে যেখানে ডাক্তার ও নার্স নেই। আফতাবউদ্দিন এখানেই থেমে থাকেননি। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া মেগা স্বাস্থ্য শিবির নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বলেন, চল্লিশ লক্ষ টাকা খরচ করে মেগা স্বাস্থ্য শিবির করা হলো, কিন্তু সাধারণ মানুষ পেল কি? কিসের জন্য খরচ হলো এত টাকা? তিনি শাসক দলকে কটাক্ষ করে বলেন, চমকদার ব্যানার, সাজসজ্জা আর উদ্বোধন দিয়ে স্বাস্থ্য পরিষেবার সমস্যার সমাধান হয় না। তার অভিযোগ, একদিকে সরকারি হাসপাতালগুলোতে ন্যূনতম পরিষেবা নেই, অন্যদিকে বছরে বা পাঁচ বছরে একবার স্বাস্থ্য শিবির করে জনগণকে প্রতারিত করা হচ্ছে। এটা প্রশাসনিক ব্যর্থতা নয় তো কি? আফতাব বলেন, আয়ুষ্মান হাসপাতাল নয়, গোটা হাইলাকান্দি জেলার স্বাস্থ্য ব্যবস্থা আজ ধুঁকছে। প্রতিটি স্থায়ী হাসপাতালেই রোগীদের ভোগান্তি চরমে। নিয়মিত ডাক্তার নেই, নার্স নেই, চিকিৎসার প্রয়োজনীয় সামগ্রী নেই, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? প্রশাসনের প্রতি কঠোর বার্তা দিয়ে তিনি বলেন, এটা একদিনের সমস্যা নয়, বছরের পর বছর ধরে চলে অব্যবস্থার পরিণাম। এবার যদি প্রশাসন না জাগে তাহলে আমরা বাধ্য হব জনগণের পাশে দাঁড়িয়ে চরম পদক্ষেপ নিতে। তিনি জানান, চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রশাসনিক স্তরে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে উত্তর নারায়ণপুর সহ আশেপাশের অঞ্চলের এমন সব স্বাস্থ্যকেন্দ্র যেখানে স্বাস্থ্যকর্মী অনুপস্থিত সেগুলিতে তালা লাগিয়ে প্রতিবাদ জানানো হবে।
অপরদিকে তেলেঙ্গানার কংগ্রেস সরকারের সিদ্ধান্তে সুপ্রিম স্থগিতাদেশ, ওবিসিদের জন্য বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণ। স্রেফ ওবিসিদের জন্য বিয়াল্লিশ শতাংশ সংরক্ষণ, মোট সংরক্ষণের পরিমাণ নির্ধারিত পঞ্চাশ শতাংশ মাত্রার অনেক বেশি। তেলেঙ্গানার কংগ্রেস সরকারের সিদ্ধান্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত আরও একবার স্পষ্ট করে দিল, ওই সংরক্ষণ কার্যকর করা যাবে না। তেলেঙ্গানা সরকার চলতি বছর মার্চ মাসে বিধানসভায় একটি বিল পাশ করায়। সেই বিল অনুযায়ী অনগ্রসর জাতির অর্থাৎ ওবিসি সংরক্ষণ বাড়িয়ে করা হয় বিয়াল্লিশ শতাংশ, যা আগে ছিল উনত্রিশ শতাংশ। তফসিলি জাতির জন্য সংরক্ষণ পনেরো থেকে বাড়িয়ে আঠারো শতাংশ করা হয়। তফসিলি উপজাতির সংরক্ষণের পরিমাণ ছয় শতাংশ থেকে বাড়িয়ে করা হয় দশ শতাংশ। সব মিলিয়ে এই বিল কার্যকর হলে সরকারি চাকরিতে সংরক্ষণ পঞ্চাশ শতাংশ থেকে বেড়ে সত্তর শতাংশ হয়ে যাবে। তেলেঙ্গানার স্থানীয় নির্বাচনে এই সংরক্ষণ কার্যকর করতে চায় কংগ্রেস সরকার, কিন্তু রাজ্যপাল বিলটিতে ছাড়পত্র না দেওয়ায় নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করার আগে সেটা কার্যকর করা যায়নি। ওই বিল পাশ হওয়ার পরই তেলেঙ্গানা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। তাছাড়া তেলেঙ্গানা হাইকোর্ট বিলটি কার্যকর করার উপর স্থগিতাদেশ দিয়ে দেয়, জানিয়ে দেয় কোনোভাবেই সংরক্ষণ পঞ্চাশ শতাংশের বেশি হতে পারে না, স্থানীয় নির্বাচনে তাই সংরক্ষণ কার্যকর করা যাবে না। তেলেঙ্গানা হাইকোর্টের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল রেবন্ত রেড্ডির নেতৃত্বাধীন কংগ্রেস সরকার। তেলেঙ্গানার যুক্তি, সংরক্ষণ বাড়ানোর সিদ্ধান্তটা সরকারের নীতিগত সিদ্ধান্ত, আদালত সেই সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারে না। তাছাড়া এই সিদ্ধান্তে রাজ্য বিধানসভার সব দলের সমর্থন রয়েছে। কিন্তু শীর্ষ আদালতের বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে স্পষ্ট করে দিল, সংরক্ষণের অঙ্কটা পঞ্চাশ শতাংশের বেশি করা যায় না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।